ভাই বা বাহি আবার পাও ধরে কোন লাগবো।
সারেনার সারেনার হুটকি দেখতে লোড়া আগানা এবার কুত্তে ডাক বুঝছেন?
আচ্ছা আচ্ছা, যেটাই হয়েছে না হয়েছে, খাইলে তো পয়সা দিতে লাগবো না।
হ্যাঁ, হেই ডঙ্গের মানুষ, হ্যাঁ হে ডঙ্গের মানুষ, হ্যাঁ আমি দেখতেছি।
দোকান দোকান দিছে বেড়া, দোকান করে খায় আঙ্গ বাড়ি।
হ্যাঁ ঠিক আছে, কত ভাই তো বহুত ভাই করলাম না তো জান লাগে বেলেগ জায়গায় কাজ কি করি। আচ্ছা আইবি না, হ্যাঁ পরে একটা বছর মারাম।
এ মুখিয়া, এ মুখিয়া না, মুখিয়া না এটা। এ মুখিয়া, খারো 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 খারো, তুই খারো, তুই খারো খারো খারো, এবা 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 এবা, তুই এবা এবা এবা, তুই যে এই গরু ঠোয়া লাগা তুই ঘুরস, তোর যে আমি বাহি দিলাম এদিন, তুই কইলি আয়রা সন্ধ্যাবেলা পয়সা দেলবি, কো পয়সা কো?
হ্যাঁ আরে মানে মানে খেলে গে খেল খেল খেলে গে খেলে গে জানি ডাক্তার মারা হয় খেল। হ্যাঁ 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 গরু ঠনা তো মাস্ক বেটা, মাস্ক আনে চিনুন নাকি না চোখের ভোল্টেজ গেছে কানের জন বসে। হ্যাঁ এটা মাস্ক বেটা, গরু ঠনা ভালো করে কোন।
তুই এই গরু হুন, তুই হুন, তুই যে এই বাহি যে আজকা কাল্লা কয়া কয়া তুই যে খালি ঘুরাস, এটা কি নেম হইতেছে তোর?
হ্যাঁ কো কোন দিন বাই করছিলাম আমি? হ্যাঁ খাতাত লেখা আছে না?
চিন্তা করছো কাহিনী, খাতা তোলে আছে, আর তুই এই ঠোয়া যে লাগায় ঘুরস, তুই ঠোয়া
হ্যাঁ ঠোয়া লাগা করতাম না করতাম বেটা, করোনা ভাইরাসের বলে বেটা খুব আবার গুরুতর শুরু হয়েছে বেটা, আবার যে আগে যেটা গেছেন সেটা বলে আবার আইতাছে, তো এবার আমার ঠোয়া লাগা লাগবে গুরু লাগতো না বেটা।
চিন্তা করছো এই দুই হাজার বিশের আলাপ হনাও করতেছে, করোনা ভাইরাস বলে হনা ভাইরাসে।
হ্যাঁ আরে নতুন করে যে কাল্লা বাইরে এটা এনে জানুন।
হ্যাঁ হ্যাঁ, বাহি খায় হেরা এই ঠোয়া লাগায় ঘুরে, আমি যাতে চিনবার না পাই, হ্যাঁ এই বুদ্ধিটা লাগাইছে।
হ্যাঁ হ্যাঁ আরে কি আল বাল ফেসাল পারতেছেন, আমি কিচ্ছু বুঝি না। না বাইরে কবে করলাম?
তুই যে গরু ঠোয়া লাগাই যে ঘুরস, তুই পয়সা কি দিতি না না দিবি কসে?
হ্যাঁ
আজকে হাসা করে ক, দেখ আমার এই ভাই টেমা মুন্ডা সব গরম, কেলিকে দোহানো মাল নাই, তুই খালি বাহি খায় খায় খালি ঘুরস, এইটা নিতাছস সেটা নিতাছস, আবার ঠোয়া লাগায় লাগায় আয়স যাস, আমি ভাবছি কিছু বুঝি না।
হ্যাঁ হ্যাঁ হুম
হ্যাঁ
বাল ফাল না আলাপটা যে করতাছুন, আমি বাহি করছি, আল করছি, বাল করছি, কয়টা বাহি করছি আনে খাতার মধ্যে লেখা আছে, তারিখ বা তারিখ সিরিয়াল দেয় তার মানে মারা। হ্যাঁ কি বালার আলাপটা এনে করুন?
এই বেটা, তুই যে এই খাতার মধ্যে খাতার মধ্যে
হ্যাঁ কথা গেল একটু ভালো মতো না গঞ্জে বুঝছেন, মুখ সামান্য কথা গঞ্জে, মানুষ চিন্না কথা গঞ্জে বুঝছেন। কয়টা কয় লাখটা বাহি করছে এনের দোকানে বড় আলাপ করুন, দুইটার দোকান না বড় এনে বড় কোটি টাকার দম দেওয়া লেবো মানুষের লোক, মানুষ চিন্না কথা গঞ্জে বুঝছেন।
তোটার আমি তোটার আমি মল্লয় টেহা পাঁচশোই পাই, মল্লয় পাঁচশোই পাই তোটার টেহা, কিন্তু তুই তুই টেহাটা তোমার দিল লাগবো, দিল লাগতো না।
না তো বড় একটা সরা আবার যাচ্ছে সব ভাঙ্গা ফেলা দাম সিধা। হ্যাঁ বুঝছেন, আমি বাহি আমি বাহি করি না না। হ্যাঁ
তুই যে ঠোয়া লাগাই যে ঘুরস, তোরে আমি তো দেখতে বুঝি না যে এটা মকিয়া যাইতেছে, এটা তো মকিয়া যাইতেছে।
ওই বেড়া, এই বেড়া তুই তুমি করে কথা কইতে যা বুঝছস? তুই একটা দোয়া নে সাধারণ, তুই তো
এ
হ্যাঁ
ভাবতাছ, তুই ভাবতাছ যে চারে না বছর ব্যবহার হয়, তুই যা আধার ব্যবহার করবি, চারে না বছর ব্যবহার
ভাই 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 রও, তুমি শুনো, কাহিনীটা শুনো, আমার শুনো, আমার
চিন্তা করছেন ভাই?
হয়।
যেটাই।
ওই বেড়া রোজ আন্না কি বেড়া আমার বোঝা পারিস না, আনে তো বেড়া আমি কম বুঝি বেড়া,
আরে তুমি বুঝো কথাটা।
এই ভাই শুনুন,
আরে ভাই তুমি আমার কথাটা বুঝো।
আমারটা শুনুন। বাহি বেড়া বিলকুলই করছি না তার দোহানো, হ্যাঁ দেওয়া বারবার তুই না আবার বাহাদুরি আলাপ করে আমার
চুরির মাস চুরি করে আর আবার সিনাজুরি করে,
আচ্ছা
লাগে বুঝছুন।
বাহি
যেটাই হয়েছে চুরি
হ্যাঁ
খাইছস তুই,
হচ্ছে, যেটাই হয়েছে না কইছে তো বেটা চুরি করতে হইছে
বাহাদুরি করে বুঝছুন।
বাহিটা তুই খাইছ,
না, তুমি
হ্যাঁ
তে খায় হাইরা তুই এর ঘুরাস কি লিগে আমারে?
আমার কথাটা বুঝো।
হ্যাঁ তুই ক যে আমারটা নাই
আরে বেড়া তোর এনে বাহি খাইছি বালা কথা, তুই ইজ্জত কথা ক, তুই ইজ্জত কথা কয় না, সম্মান সম্মান তুই কথা ক।
আচ্ছা ভাই, কার্য করে পয়সা লোন দেবো কি? কার্য করে পয়সা লোন দেবো?
তোর বাইকে আমি দিতাম না, তুই লান টান কথা কইবি, তোর বাহি কাটা দিব।
আমার এই কথাটা কই, এমনি তো কার্য করতেছেন দুইজনে, পয়সাটা লোন দেবো।
হ্যাঁ তোর বাহি আমি দিতাম না, তুই কি বালছিস আমার সিরিয়াল বি বুঝছস?
না, না বিষয়টা বুঝুন যে আজকা দিব কাল্লা দিব কয়, ঠিক আছে?
তোর মতন বড় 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 গেলে আমার ঠগা অভ্যাস আছে।
কারণ আরে বেড়া আইনের লাগে বেড়া গেম খেলে শান্তি নাই। আমি ভাই গেম কাজে আইনের মাথাটা গরম করে দিচ্ছেন।
ওই বেড়া আনে শুনুন, আনে শুনুন, আনে শুনুন বেড়া, আনে আমার কথাটা শুনুন।
হ্যাঁ রন আইনে শৈল থাকুন কোন দিকে?
ওই চাচা আনের আমি ইজ্জত কথা কইতেছি, যদি আনে আমার কথা শুনুন শুনুন আর যদি না শুন আর না আমার কথা শুনতেন না শুনতেন না না শুনবান হেটা কোন খালি শুনবান
আইনের তো আমি ভালো কিছু হাল্লা করতেন কোন কে রুল।
আচ্ছা আচ্ছা ক ক তুই ক
আচ্ছা
যদি যদি শুনাম শুন শুনুন যদি তাহলে তার বালার ফেসালটা বাদ দেন, বাদ দা আমার দুসার কথা না শুনুন যেটা শুনলেন কাম হয় বুঝছেন।
তুই ক। আচ্ছা ক ক ক ক
হ্যাঁ ওইসে দুই টিহার ব্যাপারী বুঝছেন।
চিন্তা করছুন?
আচ্ছা
হ্যাঁ এই যে একবারটা কইতো কি জানুন, কলে এই দুই টিহার ব্যাপারী হয়ে তুমি মানে হেলিকপ্টারের ব্যবস্থা করে, হ্যাঁ মানে আদার ব্যাপারী
আরে চিন্তা করছুন ভাই?
ঠিক আছে বড় ভাই।
জাহাজ বেচা, আদার ব্যাপারী জাহাজ বেচা বুঝছেন।
আচ্ছা যেটা হইছে না হইছে না, আইনার সুট ডাকছে হয়ে দোকানে সুট ডাকলো কোন কথা, দোকান দিছে বাই তো হইবই, বাহি যাইবো নগদ যাইবো, দোকানের কাম এইটা দেওয়া নেওয়া।
হ্যাঁ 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 দেওয়া নেওয়া কোন হ্যাঁ হ্যাঁ ভালো মতো আমি তার এই কথা ইজ্জতের
ঠিক আছে বালা মতো কক।
ও আচ্ছা, তাহলে আমার ভুল হয়েছে, আমি তাহলে পাও ধরে কোন লাগছে নাকি?
কথা কক না। হ্যাঁ তার দশা কি হয়েছে জানুন, তার দশাটা কি হয়েছে জানুন, তার দশাটা হয়েছে এটা, হ্যাঁ হয়েছে সাইরেনার সাইরেনার হুটকি দেখতে লোড়া আগানা এবার কুত্তে
হ্যাঁ খাইবা খাইবা বাহি আবার পাও ধরে কোন লাগবো?
আচ্ছা আচ্ছা যেটা হইছে না হইছে, খাইলে তো পয়সা দিতে লাগবো না, দোকানে দোকান দিছে বেড়া দোকান করে খায়, আঙ্গ বাড়ি গেল আমরা
ডাক বুঝছেন। হ্যাঁ হেই ডঙ্গের মানুষ, হে ডঙ্গের মানুষ, হ্যাঁ আমি দেখতেছি। হ্যাঁ
ঠিকই।
তো চিনি।
আরে ভাই দোকান করে রাখে কি আমি বুঝি না, আমি তো বুঝি, আমি তো দেখতেছি তার দোকানটা দুটি হাত, তার যদি আমি ঠকাইতে তো বেটা দোকানটা চলতো না, না আমি তার পয়সা দিতাম।
আচ্ছা আমার দোকান বললে আটানা রিও
এই বেটা আড়ানা সাড়ানা কোনো কথা হয়েছে না, দশ পয়সা পাঁচ পয়সার কোনো কথা হয়েছে না, কথা হয়েছে এটা।
আমার এনতে বাহি খাইছে, খাইছে না নাই?
আমারটা শুনবান, আমারটা শুনলাম টেয়া দেন না শুনলে একটা টেয়া দিতাম না।
ঠিক আছে বড় ভাই আইনে বাদ কত যাই তুমি র র পয়সা র র র না না এই দুই চার
আনে আনে কি বালটা আমার সিরুন সিরিয়াল বান আনে আনে থেকে বড় বড় বেটারে আমার ঠকা অভ্যাস আছে বুঝছেন
চিন্তা করছুন?
টাকা এবার আমরা দোকান কি কি হবো।
বুঝছেন। আনে কি করতে পারবেন আমার, আমার সবে ডনি মানে আমার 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 সবাই হারে মানে বুঝছেন।
চিন্তা করছুন?
আনে কি বালার আলাপ করুন, আজে বাজে কথা কইন বেড়া।
কথাটা চিন্তা করছিলেন না? বাহি খাইছে, খায় না পয়সা চাইলেও চিন্তা করছেন কাহিনী?
হ্যাঁ বাহি খাইলে হইব বালা মতো কোন ইজ্জত ধরে কথা কইন না। আনের বাহি খাইছে না বাহি আমি দিতাম না, আনে আমার দমদা কথা কোন তুন তুঙ্গার করে ব্যবহার করুন, এটা ব্যবহার কোন আছে কোন রাষ্ট্র করে মাটিকে বাহি দেয় না আনের মতন। হ্যাঁ লাখ লাখ টাকার বাহি বিজনেস করতেছে আনের মতন তুই ভাই পরে আইনা বল কয়টা বাহি ভান কোন হনি এত দাম দিলা নতন বাড়া।
ঠিকই ঠিকই ঠিকই। হ্যাঁ এই যে দেখতাছি তোর বাহি আর কি দেখাম, তুই তো বাহি লম্বা লিস্ট বানায় বইছস, ওখানে পয়সা চাইবার গেল তোর ওটা রাখ, কি করি?
হ্যাঁ হ্যাঁ এত ভালো লিস্ট দেওয়া হলে তো রাখুত বই।
আচ্ছা যাই হোক, বাহি তোর হইছে তুই পরশু দিন নিছস তিনশো দশ,
হ্যাঁ
তার বাদে কালহা নিছস তুই পঁচপান্ন।
কই এনে দিয়ে আমার নামই নাই লেহা, কই বালারা আব্দুল আলী নাম লেহা আছে আমার তাহানি কই কই পড়ছো না, কোন স্কুলে পড়ছিলেন?
আছে আছে নাম আছে, এই যে এই যে নাম, এই যে নাম, এই যে নাম, এই যে নাম, নাম আছে
নাম তো এটা ভুল নাম আমি দেখতেছি, এটা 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 তো আব্দুল আলী নাম লেহা না, এটা এটা লেহা হয়েছে ই এই যে এই উর্মুতিয়া এতে লেখা চলে হতো না না।
না, আর বাড়ায় দেন, আর আর বাড়ায়,
আচ্ছা মুকে ভাই
হ্যাঁ
আর বাড়ায়।
যেটাই বাদ দাও, যেটা হইছে না হইছে না, বাহি আছে কইছে বেড়া দেয়া হইছে না, অন তোমারটা যদি পয়সা আছে না নাই
হ্যাঁ হ্যাঁ
তার টোটাল হয়েছে
আর বড় পয়সা থাকতো না বড় কাম করে বড় পয়সা থাকতো না কে বড়।
দেলাও মিললে বেড়ে দেলাও বাল দোয়ানি বুঝছো দুইটা দোয়ানি আর কথা কই বুঝছো একেবারে কুরবুটি।
হ্যাঁ
চারশো আশি টাকা।
চারশো আশি চারশো আশি না,
হুম চারশো আশি টাকা তুই ধরলে তোর খাতা ক্লিয়ার।
যদি তুই বেশি বার আসতে বাহি একটিও দিতাম না বুঝছ।
না চারশো আশি টাকা তুই দিলা, তোর লান পিছলা কাস্টমার আমার লাগবে না।
তুই যদি এটা থেকে মাইনাস মাইনাস যদি তুই যদি মাইনাস করা ভাস তা এটার মধ্যে পয়সা পাইবি। আমি কইতে চারশো আশির মধ্যে তুই দেখা দি দুশো আশি মাইনাস করে দে, আর দুশো টাকা তুই পাইবি আমার হিসাবে বুঝছ।
আচ্ছা দে, তোর লাগে দুইশো টাকাই দে, দে দে দুইশো টাকাই দে, আর তোর লান কাস্টমার আমার লাগবে না, ঠিক আছে?
হ্যাঁ দুশো টাকা আমি তোরা দেম মানে এটা বাদ বেড়ে রাখছি রাখছি। হ্যাঁ হ্যাঁ তোর লান দোহান আর আমার লাগতো না, দোহান কি তোর আল্লাহ আর নাই দোহান সংসারের মধ্যে আমি সেইটা দোহানো যাই আমগা।
তুই তোর লান কাস্টমার দোয়ানো না হলে আমার দেহি মশাই খায় খায়
হ্যাঁ হ্যাঁ আর আমি আর আমি যদি তোর দোকানে নাই তাহলে এই অন্য দোকানের মধ্যে আমি যদি যাই তাহলে আমার কোনো হানি হইতো না। দোকান বহুত আছে তোর মতন দোকান, আমি হেঁটে যাই।
ঠিক আছে ঠিক আছে, তুই মল্লয় কলিমধ্যে বাহির দোকানো জায়গা, আমার কোনো আফসোস নাই।
তুই তুই হচ্ছে স্যাংসারিয়া দোহানি, তুই মানুষের কি কি বেচবি, বেচা কিনি কি করবি? দোকানদার করলে আমার টেতে না শুনুন লাগে।
বাহি কাস্টমার আমি চুমা খাই আলাপ করবো ভাই না, এই স্বভাব আমার নাই।
তুই শুন না, দোহান আমি আরো চোদ্দ বছর আগে কইরে আইতে আমি সিরাজ হইতেছি। দোহানাতে কয়টা লাভ আর কয়টা বাহি যাইতে আমি বুঝি, লাভ লোকসান সব আমার হাতে আছে।
ঠিক আছে ভাই, তুই পয়সাটি দেলা, তুই তোর লগে আমার আর আলাপ নাই, তুই পয়সাটি দেলা, কারণ বাহি কাস্টমার আমি যে সময় সময় আমি আলাপ করা পাই না।
হ্যাঁ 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 ঠিক আছে, ভালো কথা। তুই পয়সা বাঁচতে ভালাই না, তুই তো আধা মাইনাস করছিস, ঠিকই আছে না? তোর পয়সা, হ্যাঁ তোর পয়সা আমি দুইশো টাকা দাম দিতে গেলাম, তোর দোকানের রাস্তা থেকে আমি কুলুপ লই আনলাম।
হ্যাঁ দুশো টাকা দে, দুশো টাকা দিলে
আমি আর তোর দোকান আইতাম না।
ঠিক আছে ঠিক আছে, তুই কুলুপ লই এলা, ঢিলা লই এলা, ঠিক আছে।
তুই আমার কোনোদিন ডাহিস না যায় যে এই আব্দুল আলী ভাই আমার দোকান নাই, যদি ডাহস মনে রাখিস যে না না না
আর তুই এটা কোনোদিন আমার আর মুইটাইস না যায় যে এটা দিন এটা দিন, আমি কিন্তু আর দিতাম না।
না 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 না, আরে তোর মতো দোকানি রে তো আমি আগে কুলুপ লই আনছি, লতরটা আমি গেলাম।
ঠিক আছে যা।
তুই একটা দোকানে।